হ্যালো এভরিওয়ান, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে, কারণ কালকে রাত্রিবেলা অনেকটা রাতে ঘুমিয়েছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, সারা রাত ভালো করে ঘুমই হয়নি, তাই আজকে একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে আমি স্নান টান সেরে নিয়েছি। সেরে নিয়ে দেখো বিছানা আমার গুছানো হয়ে গেছে। এবার আমি ঘরে ঝাঁটপালা দেবো, মুছবো আর ঠাকুরের পূজা করব। চলো কাজ সেরে নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
আর এখানে আমার গোপুসোনা, গিরিসোনা আর মিজরি সোনা ঘুমায়। তো ওদের বিছানাটা আমার গুছানো হয়নি, তাই ওদের বিছানাটা একটু গুছিয়ে নিয়ে ভালো করে চাপা দিয়ে নিলাম। তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এরপর ঘরটাকে আমি মুছেও নিয়েছি। মুছে নিয়ে এবার আমি পুজো করে নেব ঠাকুরের। পূজা করে নিয়ে নিচে যাব।
আমারে বানাও, তোমার ডাকের সাড়া দিতে পদে পদে বাধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীরিতি একই সুতায় বাঁধা।
এবার আমি পূজা সেরে নিয়ে নিচে গিয়েছি। নিচে যেতেই আমার বর বলল, একটু যা গরম পড়েছে, একটু সকলের জন্য ঠান্ডা একটু জল বানাও তো। তো আমি একটু ফ্রিজ থেকে জল নিয়ে এসে একটু বাতাসা জলই বানাচ্ছিলাম, বলি সকলে মিলে খাক, একটু পেটটা ঠান্ডা করুক। এখানে আর মামাম খেলা করছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। যা গরম পড়েছে, আমি তো আর একবার স্নান করলাম, শ্যাম্পুও করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি তৈরি করবো আমপানা। চলো আমপানা খেয়ে একটু রেস্ট নেওয়া হবে, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আজকে যাবো একটু কালী পুজো বাড়ি। তো চলো গিয়ে তোমাদেরকে সব দেখাবো।
এখানে মামামও রেডি হয়ে নিয়েছে, মামাম দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার বর গাড়ি বার করছে। এবার আমরা কালী পুজো বাড়ি যাওয়ার জন্য বার হচ্ছি। আর এখানে ঠাকুর আনতে যাচ্ছিল, তো আমরাও ঠাকুর আনতে গেলাম। আর রাস্তার পথে যাওয়ার সময় দেখলাম কত সুন্দর লাইটিং করেছে। লাইটিংটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি তোমাদেরকেও দেখাবো বলে লাইটিংটার একটু ভিডিও নিয়েছি। কত সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানে ঠাকুরকে গাড়িতে তোলা হচ্ছিল। মায়ের মুখটা এত সুন্দর লাগছিল, দেখে মনটা পুরো ভরে যাওয়ার মতো। তারপর সকলেই নাচতে নাচতে যাচ্ছিল। তারপর বাড়িতে এসেই মাকে এনে বরণ করা হচ্ছিল। খুব সুন্দরভাবে বরণটা হচ্ছিল। মাকে বরণ করা হয়ে যেতেই মাকে মায়ের যে জায়গাটায় বসানোর জন্য সাজানো হয়েছে সেখানে মাকে বসিয়ে দেওয়া হয়েছে। মাকে কত সুন্দর লাগছে দেখতে, সাজানোটাও খুব সুন্দর হয়েছিল।
মাকে এখানে ঠাকুরমশাইরা সুন্দর করে সাজিয়েছে। আর তারপর এরা পূজায় বসে পড়েছে। এরা পুজোয় বসে পড়ার পরে আমরা গেলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আমার আর ব্লগটা শেষ করা হয়নি, কারণ রাত্রিবেলা প্রচণ্ড জলঝড় হচ্ছিলো আর বাড়িতে ইলেকট্রিকও ছিল না, তাই আর ব্লগটা আমি শেষ করিনি। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।